শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এগারো অক্টোবর চব্বিশ আশ্বিন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ শ্রীভূমি তথা করিমগঞ্জ সরকারি হাসপাতালের বিছানায় নিজের মাকে খুন করল এক পাষাণ পুত্র। ছেলের আঘাতেই প্রাণ গেল মায়ের। আজ এক অমানবিক ঘটনার সাক্ষী রইল করিমগঞ্জ সিভিল হাসপাতাল, জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য। ভারতে হিন্দু সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে, অন্যদিকে লক্ষণীয় বৃদ্ধি ঘটেছে মুসলিমদের। ব্যাপক অনুপ্রবেশের কারণে মুসলিম জনসংখ্যা বেড়েছে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শিলচরের বহু প্রতীক্ষিত ফ্লাইওভার নির্মাণে ব্যবহার হবে আধুনিক প্রযুক্তি। শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে জুয়ার রমরমা। এবার শিলচর ফাটক বাজার এলাকা থেকে গ্রেফতার পাঁচ জুয়ারি, ঠাঁই হল জেল হাজতে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বড়সড় বিমান দুর্ঘটনা থেকে কোনোমতে রক্ষা, অবতরণের আগে বিমানের উইন্ডশিল্ড ফেটে গেল, তীব্র আতঙ্ক। বোরকা কিংবা হিজাব পরলে আড়াই লক্ষ টাকা জরিমানা, ইতালিতে আইন আনছে মেলোনি সরকার, তোলপাড় দেশ জুড়ে। হাইলাকান্দিতে লোক কল্যাণ মেলায় পঁচিশ জন স্ট্রিট ভেন্ডারকে ঋণ মঞ্জুরিপত্র প্রদান। শিলচরে ব্যবসার নামে দশ লক্ষ টাকা নিয়ে চম্পট, প্রতারককে উত্তম মধ্যম দিলেন মহিলারা। রেশন ডিলারের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ বদরপুর মাসিমপুর জিপিতে, প্রতিবাদে সরব স্থানীয় জনগণ। এবং শেষ খবরটি, হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের জরাজীর্ণ অবস্থা, ক্ষুব্ধ ছাত্র সংগঠন আসুর তদন্তের দাবি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ এক অমানবিক ঘটনার সাক্ষী রইল করিমগঞ্জ সিভিল হাসপাতাল। মাতৃপ্রেমের চিরন্তন বন্ধনকে কলঙ্কিত করল এক পাষণ্ড ছেলে। শ্রীভূমি তথা করিমগঞ্জ সরকারি হাসপাতালের বিছানায় নিজের মাকে খুন করল পাষাণ পুত্র। ছেলের আঘাতেই প্রাণ গেল মায়ের, তীব্র চাঞ্চল্য।
মাতৃপ্রেমের চিরন্তন এই বন্ধনকে কলঙ্কিত করল আজ এক পাষণ্ড পুত্র। জ্বরের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ষাট বছরের মা রাজকুমারী সিনহা শেষমেশ প্রাণ হারালেন নিজের সন্তানের নিষ্ঠুর প্রহারে। এমন অভিযোগে পুলিশ আটক করেছে সঞ্জীব সিনহা নামে এক যুবককে। ঘটনায় শোকস্তব্ধ স্থানীয়রা, চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। জানা গেছে, রাজকুমারী সিনহা শুক্রবার রাতে জ্বরের কারণে ভর্তি হন করিমগঞ্জ সিভিল হাসপাতালে। চিকিৎসকের তত্ত্বাবধানে রাত কেটে যায় শান্তিতে। আজ সকালে তিনি নিজেই জানান, শরীর অনেকটাই ভালো লাগছে, তাই বাড়ি ফিরতে চান। চিকিৎসকরাও ছাড়পত্রের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এরপরই ঘটে চাঞ্চল্যকর ঘটনা। হঠাৎই হাসপাতালের কর্মীরা দেখতে পান রাজকুমারী সিনহা বিছানা থেকে মাটিতে পড়ে গিয়েছেন। কর্তব্যরত নার্স ও চিকিৎসকরা দ্রুত ছুটে এসে পরীক্ষা করে দেখেন মহিলা আর বেঁচে নেই। প্রাথমিকভাবে হৃদরোগে মৃত্যুর আশঙ্কা করা হলেও কিছুক্ষণের মধ্যেই উঠে আসে ভয়াবহ তথ্য। হাসপাতালের স্টাফ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ ভোরবেলায় রাজকুমারীর ছেলে সঞ্জীব সিনহা মায়ের সঙ্গে হাসপাতালে দেখা করতে আসে এবং কোনো এক অজ্ঞাত কারণে মাকে প্রচণ্ডভাবে মারধর করে। প্রত্যক্ষদর্শীরা জানান, হাসপাতাল কক্ষে মা ছেলের মধ্যে বচসা হয় এবং পরে সেই বচসা রূপ নেয় নির্দয় প্রহারে। এরপরই অসুস্থ মা অচেতন হয়ে পড়েন। চিকিৎসকদের সন্দেহ হওয়ায় পুরো বিষয়টি সদর থানার পুলিশকে জানানো হয়। খবর পেয়ে পুলিশ হাসপাতালে উপস্থিত হয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় এবং সঞ্জীব সিনহাকে ঘটনাস্থল থেকেই আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত রাজকুমারী সিনহার বাড়ি শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে। তার পুত্র সঞ্জীব সিনহা পেশায় একজন পার্লার কর্মী, পাঞ্জাবে কাজ করেন। তবে কী কারণে মায়ের উপর এমন নৃশংস প্রহার চালালেন তা এখন পর্যন্ত স্পষ্ট নয়। পারিবারিক কলহ নাকি অন্য কোনো গোপন কারণ, সব দিকেই তদন্ত শুরু করেছে পুলিশ। পোস্টমর্টেম রিপোর্ট হাতে এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ব্যাপক অনুপ্রবেশের কারণে মুসলিম জনসংখ্যা বেড়েছে। ভারতে হিন্দু সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে, অন্যদিকে লক্ষণীয় বৃদ্ধি ঘটেছে মুসলিমদের।
দিল্লিতে জনসংখ্যা এবং জনবিন্যাস সংক্রান্ত এক আলোচনা সভায় এমনটাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, মুসলিম জনসংখ্যা বৃদ্ধির কারণ জন্মহার নয়। পাকিস্তান এবং বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ফলে মুসলিম জনসংখ্যা ভারতে উল্লেখযোগ্য হারে বেড়েছে। তার কথায়, অনুপ্রবেশ, জনসংখ্যাগত পরিবর্তন এবং গণতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যতদিন না দেশের প্রতিটি নাগরিক, বিশেষ করে যুব সমাজ এই বিষয়গুলোর গুরুত্ব অনুধাবন করবে এবং এর থেকে উদ্ভূত সমস্যাগুলি সম্পর্কে সচেতন হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের দেশ, সংস্কৃতি, ভাষা এবং স্বাধীনতার সুরক্ষা নিশ্চিত করতে পারব না। শিলচরের বহু প্রতীক্ষিত ফ্লাইওভার নির্মাণে ব্যবহার হবে আধুনিক প্রযুক্তি। মন্ত্রিসভায় অনুমোদন পাওয়ার পর শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে চিত্তরঞ্জন এভিনিউ পর্যন্ত প্রস্তাবিত ফ্লাইওভার প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজেই বিষয়টি জানিয়েছেন। একটি পরিষ্কার চিত্র তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। পিডব্লিউডি বিভাগের বাস্তুকার অনিরুদ্ধ নাগ জানান, এই এলিভেটেড করিডোর শুরু হবে ট্রাঙ্ক রোডের পুলিশ প্যারেড গ্রাউন্ড সংলগ্ন এলাকা থেকে এবং যাবে Capital Point, Club Road, Central Road, Premtala Point, Ambikapatti Point, হাসপাতাল রোড ও রাঙ্গিরখাড়ি হয়ে চিত্তরঞ্জন এভিনিউ পর্যন্ত। বিভিন্ন স্থানে এর উচ্চতা হবে সাত মিটার এবং নির্মাণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জয়বল থাউজেন জানান, যেহেতু শহরের সবথেকে গুরুত্বপূর্ণ সড়কের উপর দিয়ে যাবে এই ফ্লাইওভার, এতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে জুয়ার আসর। এবার শিলচর ফাটক বাজার এলাকা থেকে গ্রেফতার পাঁচ জুয়ারি, ঠাঁই হল জেল হাজতে। ফাটক বাজার এলাকায় রমরমিয়ে এনডি জুয়ার কারবার চালাচ্ছিল এক চক্র। পুলিশ অভিযান চালিয়ে এই চক্রের পাঁচজনকে গ্রেফতার করেছে। শুক্রবার পুলিশ পাঁচজনকে আদালতে পেশ করে। আদালতের নির্দেশে তাদের ঠাঁই হয় জেল হাজতে। ধৃতরা হল ফাটক বাজার সংলগ্ন মাহুতপাড়ার জাবেদ আলী, নাসিমুদ্দিন লস্কর, বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের আলতাফ হোসেন রাজবরভূইয়া, বেরেঙ্গা চতুর্থ খণ্ডের আব্দুল করিম লস্কর ও রামনগরের আনোয়ার হোসেন লস্কর। এরা দীর্ঘদিন ধরে ফাটক বাজারের মুরগিহাটিতে আস্তানা গেড়ে জুয়ার কারবার চালাচ্ছিল।
বৃহস্পতিবার সদর থানার টিএসআই শুভ্রজ্যোতি দত্তের নেতৃত্বে পুলিশের একটি দল অভিযান চালিয়ে এই পাঁচজনকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ল্যাপটপ, মোবাইল ও কিছু নগদ টাকা। বুরকা কিংবা হিজাব পরলে আড়াই লক্ষ টাকার জরিমানা, ইতালিতে আইন আনছে মেলোনি সরকার, তোলপাড় দেশ জুড়ে। প্রকাশ্য স্থানে বোরকা কিংবা হিজাব পরা বন্ধ করতে আইন আনছে ইতালির জর্জিয়া মেলোনি সরকার। ইতালির শাসক দল ব্রাদার্স অফ ইতালি এর তরফে সংসদে এই সংক্রান্ত বিল পেশ করা হয়েছে। জর্জিয়া সরকারের দাবি, দেশে ইসলামীয় সাংস্কৃতিক বিচ্ছিন্নতাবাদ রুখতে এই পদক্ষেপ। এই আইন অমান্য করলে তিনশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত জরিমানা করা হবে, ভারতীয় মুদ্রায় যা ছাব্বিশ হাজার থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত। অবতরণের আগে বিমানের উইন্ডশিল্ড ফেটে গেল, বড়সড় বিমান দুর্ঘটনা থেকে কোনোমতে রক্ষা। বৃহস্পতিবার গভীর রাতে চেন্নাই বিমানবন্দরে বড় দুর্ঘটনার মুখে পড়ল মাদুরাই থেকে চেন্নাইগামী ইন্ডিগোর একটি বিমান। জানা গিয়েছে, বিমানটির সামনের উইন্ডশিল্ড ফেটে যায় অবতরণের ঠিক আগে। তড়িঘড়ি পাইলটের দ্রুত সিদ্ধান্ত এবং সচেতনতার জন্য ছিয়াত্তর জন যাত্রীসহ বিমানটি রাত এগারোটা বারো মিনিটে নিরাপদে অবতরণ করে। জানা গেছে, ককপিটের কাছে ফাটল লক্ষ্য করার পর পাইলট সঙ্গে সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে সতর্ক করেন। রেশন ডিলারের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ বদরপুর মাসিমপুর জিপিতে, প্রতিবাদে সরব স্থানীয় জনগণ। শিলচর বিধানসভা কেন্দ্রের বদরপুর মাসিমপুর জিপির বদরপুর প্রথম খণ্ডের নজমা বেগম লস্কর এবং তার এক ছেলে এক মেয়ের নাম তোলার জন্য ন্যায্য মূল্যের রেশন ডিলার সালেহা বেগম লস্করের দ্বারস্থ হন। কিন্তু রেশন ডিলার সালেহা বেগমের বাবা শামসুল হক নাজমা বেগমের দুই শিশুর নাম তাদের খাদ্য তালিকায় নথিভুক্ত না করে নিজের পুত্রবধূর খাদ্য তালিকায় নথিভুক্ত করে দেন। এরপর তিনি বারবার রেশন ডিলারের দ্বারস্থ হলেও কোনো সুরাহা হয়নি। ভুক্তভোগী বিধবা নজমা বেগমের অভিযোগ, গত দেড় বছর ধরে তার দুই শিশুর ন্যায্য মূল্যের দোকানের চাল আত্মসাৎ করে আসছেন ডিলার সালেহা বেগমের বাবা শামসুল হক। অবশেষে বিষয়টি গ্রামের মানুষ ডিলারের কাছে জানতে চাইলে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন বলে অভিযোগ। অবশেষে কাছাড়ের জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। শুক্রবার গ্রামের মানুষ নিয়ে নিজমা বেগম সংবাদ মাধ্যমে তার অভিযোগ তুলে ধরে বলেন, আমি অসহায় বিধবা, আমার এক ছেলে এবং এক মেয়ের নাম খাদ্য তালিকায় নথিভুক্ত করতে সব কিছু নথিপত্র দেওয়া সত্ত্বেও রেশন ডিলার নিজের পুত্রবধূর খাদ্য তালিকায় আমার দুই শিশুর নাম নথিভুক্ত করে চাল আত্মসাৎ করছেন।
গ্রামের মানুষের কথায়, একজন অসহায় বিধবা মহিলার সঙ্গে এমন আচরণ খুবই নিন্দনীয়। হাইলাকান্দি জেলা সদরের এসকে রায় সিভিল হাসপাতালের জরাজীর্ণ আর দুর্গন্ধ অবস্থা দেখে প্রতিবাদে সরব হয়েছেন ছাত্র সংগঠন আসুর জেলা কমিটির সদস্যরা। শুক্রবার হাসপাতাল পরিদর্শন করে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হন তারা। এ ব্যাপারে উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছে ছাত্র সংগঠন আসুর হাইলাকান্দি জেলা কমিটির নেতারা। তাদের অভিযোগ মতে, হাসপাতালে স্বচ্ছতার কোনো নামগন্ধ নেই। রুমের ভেতরে যেখানে সেখানে নোংরা আবর্জনা পড়ে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বালাই নেই সেখানে। অস্বচ্ছতার জন্য হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মাঝে রোগ জীবাণু আরও বাড়ছে। যেখানে রোগ নির্মূল হওয়ার কথা সেখানে উল্টো আক্রান্ত হচ্ছেন মানুষ। এমন পরিস্থিতিতে হাসপাতালে ভর্তি থাকা রোগী এবং অন্যান্যদের জীবনের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। এবার শেষ খবরটি, শিলচরে ব্যবসার নামে দশ লক্ষ টাকা নিয়ে গা ঢাকা দেওয়া প্রতারককে পেয়ে উত্তম মধ্যম দিলেন পশ্চিমবঙ্গ থেকে আগত দুই মহিলা। সোনাই রোডে ঘটনাটি ঘটেছে সন্ধ্যা রাতে। এ ঘটনায় সোনাই রোড মধুরবন্দ চামড়া গুদাম এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, প্রতারকের নাম বাপ্পু মজুমদার। তার বাড়ি মধুরবন্দ এলাকার আমরি লেনে। পশ্চিমবঙ্গের দুই মহিলার কাছ থেকে ব্যবসার নামে দশ লক্ষ টাকা নিয়ে দীর্ঘদিন থেকে গা ঢাকা দিয়েছিল প্রতারক বাপ্পু মজুমদার। গতকাল সন্ধ্যায় পশ্চিমবঙ্গ থেকে আগত দুই মহিলা অন্য ব্যবসায়ীকে দিয়ে অভিযুক্ত বাপ্পু মজুমদারকে ব্যবসার নামে আরও অর্থ দেওয়ার লোভ দেখিয়ে সোনাই রোডে ডেকে আনেন। সেখানে অভিযুক্ত পৌঁছার পর তাকে ঘেরাও করেন মহিলাসহ আরও কিছু লোক। অভিযুক্ত সেখানে পৌঁছার পর টাকা ফেরতের দাবিতে সুযোগ বুঝে উত্তম মধ্যম দেন ভুক্তভোগী দুই মহিলা। প্রতারক বাপ্পু মজুমদারকে মহিলারা জুতো পেটাও করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।